আসসালামু আলাইকুম, আরেকটি ব্লগে সবাইকে welcome. মামনি আমি রেডি টেডি হয়ে রিক্সার জন্য ওয়েট করতেছিলাম। আর আকাশটা মেঘলা ছিল, সেই সাথে এত পরিমাণ রোদ ছিল যা বলে বোঝানোর মতন না। আর কিছুক্ষণ দেরি করার পরে এই যে আজকে রিক্সাটার সাথে সাথে পেয়েছি। আর রিক্সায় ওঠার পরে এত যে একটা শান্তি লাগতেছিল তা বলে বোঝানোর মতন না, একদম শরীর দিয়ে ঘাম বেরিয়ে যাচ্ছিল। তারপরে এই তো মামনি আমি রিক্সায় উঠে পড়লাম। তারপরে তার স্কুলের সামনে নামাই দিয়ে থুই আমি একটু যাব বাজারে, বাজার করার জন্য। ফ্রিজে একদম মাছ ছিল না, তাই এই তো মাছ বাজারে আসলাম। এখানে প্রথমে বিড়ালের কিছু মাছ নিয়ে নিলাম। তারপরে এই যে অনেক বড় বড় তেলাপিয়া মাছ, একটা তেলাপির ওজন ছিল 2 কেজি। তারপরে এখান থেকে কিছু মাছ কিনে নিলাম। আর একদম খাঁটি সরিষার তেল, এই যে বস্তা ভরা কিন্তু এগুলো একদম সরিষা আর একদম খাঁটি তেল, এই তো মিলির থেকে কিনে নিয়ে তারপরে এই যে কিছু লেবু কেনার জন্য আসলাম। ঠান্ডা লাগছে তাই ভাবলাম চা দিয়ে খাওয়ার জন্য কিছু লেবু কিনে নেই। আর এখান থেকে মামনির জন্য একটা গামছা কিনে নিয়ে নিলাম। তারপরে এই তো চলে আসলাম বাসায়। বাসায় আসার পরে এখন এই যে বাজারগুলা সব আমার ভাই বাইর করতেছিল। আর আমি এত পরিমাণ অসুস্থ ছিলাম আর শরীরটা এত ক্লান্ত লাগতেছিল তা বলে বোঝানোর মতন না। একটা দুটা ভাই যদি এরকম বাসায় থাকে তাহলে ভাই বোনের ভালোবাসাটা এভাবেই কিন্তু প্রকাশ হয়। কারণ বোন যে সময় অসুস্থ থাকে আর ভাইরা যে সময় কাজ করে তখন কিন্তু অনেক ভালো লাগে। আর যেহেতু আমার ভাই কিন্তু সব কাজ করতে পারে, রান্না বাড়া দিয়ে একদম ঘর গোছানো দিয়ে সবই করতে পারে। সবাই আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আর এই যে দেখেন এখানে বিড়ালের বাচ্চাগুলা কি ভাব করতেছিল। যাই হোক, আমার ভিডিও ভালো লাগলে পেজটাকে ফলো করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিতে ভুলবেন না। এই তো আমরা যেসব প্ল্যান করি তার প্ল্যানের উপর দিয়ে কিন্তু অন্য কোনো প্ল্যান থাকে। যেমন এই দুধ কেনার প্ল্যান করি একদমই যাই নাই, আর বাজারে যাই দেখি যে আজকের দুধের বাজার একদম সস্তা। তাই চিন্তা ভাবনা না করি এখানে যেহেতু দুধ খাওয়াই লাগে আর কিনাই লাগে, তাই এখানে আমি 5 কেজি দুধ কিনে নিয়ে এই তো আসলাম। আর এই যে এখানে মাছগুলা কিন্তু সব আমার ভাই কেটে দিচ্ছিল। ওই যে বললাম শরীরটা ভালো ছিল না, এই জন্য ভাই কেটে দিচ্ছিল। আর আমার ভাইকে বলতেছিলাম যে তোমার অনুভূতি কি, বলে এত বড় বড় মাছ আমি কি কাটতে পারবো? আমি বললাম ইনশাল্লাহ পারবা। আর এই যে মাছ মুরগি সব কিছু এই যে এক চোখের নিমেষেই সে কিন্তু কেটে দিয়েছে। আর ওই যে বললাম সে কিন্তু সব কাজই জানে। যাই হোক, ফ্রিজে কিছু মাছ রেখে দিয়েছি। আর গতকালকের ভর্তা ছিল, সেই ভর্তা দিয়ে আমি এখানে ভাত খাচ্ছিলাম। আর কিছু মাছ ভেজে নিয়েছি, একদম টাটকা মাছ। আজ মাছ ভাজা তো আমার খুবই পছন্দ। এই যে আমার ভাইস্তা খাচ্ছিল আর মুচকে মুচকে হাসি দিচ্ছিল, তার কিন্তু ডিম আর মাছ ভাজা অনেক পছন্দ। আর এখানে সবাই মিলে খাচ্ছিলাম, যেহেতু দুপুর হয়ে গিয়েছিল। যাই হোক, ভিডিওর ভিতর ভুল ত্রুটি থাকলে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। রাতে খাইতে মন চাচ্ছিল না, তাই এখানে দুধ চা বানিয়ে দিয়েছিল ভাই, তাই আমি দুধ চা দিয়ে বিস্কুট দিয়ে খেয়ে নিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।